ভগ্নাংশটি ২/৩ হতে বড়? তো এই যে ভাগ টাইপের কে বড় কোনটা ছোট এটা বের করবো দুইভাবে, একটা হচ্ছে কি আপনার ডাইরেক্ট ভাগ করে, আর আরেকটা হচ্ছে আপনার গুণ করে। তো এই ভাগ করে যদি করি, দেখি একটা উপায়ে ভাগ করলে যদি আগে অবশ্যই যেটার সাথে তুলনা করব সেটাকে ভাগ করব। যেমন ২/৩, এটাকে ভাগ করলে কি হয় দেখেন, এই যে ভাগ করলে এটাকে হচ্ছে 2/3কে ভাগ করলে হয় 0.67। তো এই এখন অপশনগুলো দেখি, অপশনগুলো দেখলে হয় যে ক নাম্বার 33/50কে ভাগ করলে হয় 0.66, যেটা 2/3 থেকে কিন্তু ছোট। তো দ্বিতীয় অপশনটা দেখি 8/11, এটাকে ভাগ করলে হয় 0.73। তো এই অপশনটা কিন্তু বড়, দেখেন 2/3 থেকে কিন্তু এই অপশনটা বড়। তো এখানে বলাই যায় যে এই 2/3-এর বড় হচ্ছে আপনার 8/11। আচ্ছা, নিচে আরও দুইটা অপশন থেকে গ আর ঘ এর যদি দেখা যায়, যে গ ঘ হচ্ছে 3/5, এটা ভাগ করলে হয় 0.60, আর ঘ হচ্ছে 13/27কে ভাগ করলে হয় আপনার 0.48। তো এটা একটা নিয়ম। তো আরেকটা নিয়মে আপনারা করতে পারেন, যে নিয়মটা হচ্ছে আপনার একটু গুণ টাইপের মাল্টিপ্লিকেশন, বাট খুবই সহজ। এই নিয়মটাই হচ্ছে বেশি প্রাধান্য দেওয়া হয়, কারণ এটা তো এত এই যে ভগ্নাংশ টাইপের এটা ভাগ করতে সময় লাগে এন্ড হচ্ছে আপনার ক্ষুদ্র অনেক ভগ্নাংশ অনেকে খুব ভালোভাবে করতেও পারে না, প্রবলেম হয়। তো সেই জন্য তো এটা এই যে গুণ মাল্টিপ্লিকেশন নিয়মটাই করলে অনেক সুন্দর হবে। তো চলেন মাল্টিপ্লিকেশন নিয়মটা করি। এই যে এটা নিয়ম হচ্ছে কি, যে যেটার সাথে আপনি বড় কোনটা ছোট মানে তুলনা করবেন, যে 2/3 আর হচ্ছে আপনার 33/50, এটাকে আমরা কি করব যে কোনটা বড় এটা আমরা নির্ণয় করবো কীভাবে। তো এটা নির্ণয় করার একটা ট্রিক্স হচ্ছে আপনার যে যেটার একটা লব আর একটা হচ্ছে আপনার হর দ্বিগুণ করবো। যেমন 33/50-এর এখানে যদি আমরা কি করি 33 নিয়ে উপরে লবটা আর এই যে 2/3-এর হর নিলাম হচ্ছে 3, তো এটা গুণ করলে হচ্ছে আপনার 99, আর অপর পক্ষে যেটা আপনার 33/50-এর 50 হরটা নিলাম আর 2/3-এর লব নিলাম, তাহলে হচ্ছে 2, দুইটা গুণ করলে 100। তো এখানে বড় কোনটা এখন কে বুঝবো, বড় হচ্ছে এখন গুণ করে দেখা যায় 99 আর 100, এই পাশে দুইটা, যে 99 আর হচ্ছে আপনার 100, এটা কীভাবে করবো সেটা 50 বড়। তো এটা বোঝার উপায় হচ্ছে যেটার উপরের সংখ্যাটা হরের থেকে লবের সংখ্যাটা যদি বড় হয় গুণ করে সেটা হচ্ছে আপনার বড়। এই যেমন এখানে এই 2-এর সাথে গুণ করে কিন্তু 50 গুণ করে হয়েছে 100, তাহলে অবশ্যই 2/3টা বড়।
খ নাম্বারের যেটা ৮/১১ সাথে তুলনা করবো ২/৩, তো এটাও গুণ করি, যে ৮ গুণন ৩ সমান ২৪, ১১ গুণন ২ সেটা হচ্ছে ২২। এই যে লবের ২ আর হচ্ছে এখানে ৮/১১ হরের ১১, তো এটা ভাগ করলে ২২, তাহলে অবশ্যই ২৪ বড় নাকি ২২ বড়? আপনি দেখেন ২৪টা বড় হচ্ছে, ২৪ যেহেতু বড় তাহলে এখানে বড় হচ্ছে ২/৩-এর থেকে বড় ৮/১১, কারণ হচ্ছে কি যে এখানে কার হরটা হচ্ছে আপনার ৮, তো তাহলে ৮/১১টা হচ্ছে আপনার বড়। তো এইভাবে আপনারা করতে পারেন প্রত্যেকটা। এই যে গ নাম্বার অবশ্যই ঘটনা সুন্দর করে এইভাবে সেটা নির্ণয় করা যায়।